আমার বাড়ি হয়েছে হাবিবপুর। আমার স্বামীর নাম হয়েছে তোফাজ্জল, আমার পাশের বাড়ি এলার নাম হয়েছে নুর ইসলাম, মাইয়ার নাম হয়েছে নুন্না, বোন নাম হয়েছে আসিয়া। উনারা আমার উপর অনেক অত্যাচার করে, আমি থাকতে পারি না এই জায়গায়। আমার স্বামীরাও মারছে, আমি স্বামী মারা গেছে আজকে চার বছর, আমি অনেক অসহায়। তখন আমার কাছে আমার বাউন্ডারি ভাঙ্গিয়ে দিত, আমি বলছি কেন আমি বাউন্ডারি ভাঙ্গিয়ে দিব? ওনারা বলে ওনাদের বাউন্ডারি আঙ্গ জায়গা আছে বাউন্ডারির ভিতরে। আমি বলছি যদি আপনাদের জায়গা থাকে তাহলে আপনারা মাপেন, মাপে নেন। উনি মাপবো না, কেন আমি মাপবো না, জায়গা মাপার দরকার নাই, বাউন্ডারি ভাঙ্গিয়ে দেন। আমি বাউন্ডারি ভাঙ্গিয়ে দিই নাই দেখে আমার বাউন্ডারি ভাঙ্গিয়ে উনি কাজ করাইতে আসে, আমার বাউন্ডারির ভিতরে নিয়ে ফিলার দিছে এক ফুট এক ফুট না। আমি এলাকার মানুষের কাছে গেছি, উনারা আসতে উনার করে দা বডি লই দূরে রশি লই বানতে বললে হেরা চলে গেছে। মেম্বাররা আনছি, মেম্বারের কথা বললে গেছে যে আপনি তিন ফুট রাখে পিলার দিবেন, উনি তিন ফুট রাখে নাই, এক ফুটও রাখে না। আপনারা তো দেখে আইলেন অনেক পিলারটা যে দিছে, কোনা পিলারটা এক ফুট জায়গা রাখে নাই। আমি কালকে থানা মেম্বারের কাছে গেছি, মেম্বারের বলছি, আর মেম্বার বলছে আপনি এলাকার মুরব্বীকে দুজন নিতে আন। দুজন তিনজন গেছে, হেগুলো অনেক খারাপ ব্যবহার করছে, হেরা গেছে গা। হেরা আমার সবাই বলছে যে মেম্বারে বলছে যে আপনি থানায় যান, আপনি থানায় যান। পরে আমি থানায় গেছি, থানায় যাই আমি লিখিত দিছি, আমার সাথে পুলিশ আসছে, পুলিশের সাথে অনেক খারাপ ব্যবহার করছে, মারামারি আতাহাতি হয়ে গেছে পুলিশের সাথে। পুলিশ
আমার নাম রুমা, আর আমার বাবার নাম আমার বাবার নাম হচ্ছে তুফাজ্জল হোসেন। আমার বাবা এখানে যে ওনাদের ইয়াতে আইসা যে জায়গাটা কিনছে, এরপর থেকে ওনারা আমার বাবার উপর যে অত্যাচারগুলো করছে তা মানে আমাদের বলার মতো নাই, এলাকার মানুষ সবাই দেখছে, তবুও আমরা কিছু বলি নাই গা। ওনার এই জায়গা নিয়ে আমার মাথা ফাটাইছে, তাও আমরা কোনো বিচার পাই নাই গা। সমাজের লোকের দ্বারা বিচার দিচ্ছে, সমাজের লোকেরা ওদেরকে ভয়ে আসেও না, ওনাদেরকে মারতে যায়। আমরা কিছু বলতে পারি না, বললে আমাদের দাও নেয় আর ইয়ে নিয়ে লাঠি দিয়ে পিটায়। আর আপনাদের দ্বারা এটা আমাদের ইয়া যে ওনাদেরকে আমার চাই না ঝগড়াঝাটি কিছু হোক, আমাদের জায়গাটা মাইপা দিলে আমাদের ভালো হয়, আমাদের যেন ভয় না থাকে, যেন ভবিষ্যতে যেন ওনারা যেন আমাদের।
যাতে আমাদের ভবিষ্যতে কোনো গ্যাঞ্জাম না করে। আমার নাম হলো নার্গিস।
দাঁড়ান দাঁড়ান।
আমার নাম নার্গিস। আমার বাবা মৃত্যু, আমার বাবার নাম হলো তোফাজ্জল হোসেন। আমরা থাকি হাবিবপুর, আনসার একাডেমি হাবিবপুর। এখানে আমাদের এখানে আমরা আট শতাংশ জায়গা কিনছি। আমার বাবা কিনছে চার ডিসিম আর আমি কিনছি চার ডিসিম। আর বর্তমানে আমাদের পাশে থাকে নুর ইসলাম বলে একজন বাড়িওয়ালা আছে, উনি বলছে আমার বাবা পঁচিশ বছর আগে ওইখানে দেওয়াল করে দিচ্ছে আমাদেরকে, আর উনি বলতেছে ওনার জায়গায় দেওয়াল হয়েছে। উনি বর্তমানে পাঁচতলা বিল্ডিং করতেছে। এখন ওই বিল্ডিং করতেছে, উনি এমনভাবে করতেছে আমাদের দেওয়াল ভাঙিয়ে দিয়ে বলতেছে ওনার জায়গায় আমরা দেওয়াল করছি। কারণ আমরা বলছি যদি আপনাকে দেওয়াল যদি আপনাদের জায়গা আছে আপনার জায়গাটা মাপেন, মাইপা আমাদের জায়গাটা বুঝাই দেন। ওনারা কথা বলতেই দেন আমাদের, বলতে গেলে আমাদের দাও বটি যা আসে তা নেয়, আমাদের গেট আটকাতে, আমাদের বাইরেতে দেয় না, আমাদের খুব অত্যাচার করে, মারামারি করতে আসে আমাদের। তাই আমরা সমাজের লোকের কাছে বিচার দিয়েছি, সমাজের লোকে যা বলছে ওনাদের কথা ওনারা মানে না, ওনারা কেউ মারতে উঠে। তারপর ওনারা পুলিশের কথা বলছে, পুলিশের কাছে পুলিশেরও ওনারা যারা মারামারি করে আমাদের উপরে অনেক অত্যাচার করে। আপনাদের কাছে আমরা অনুরোধ করি আমাদেরকে একটু সেফভাবে থাকার জন্য আপনারা আমার একটা ব্যবস্থা করেন, যাতে আমরা ওনাদের সাথে চাই না গ্যাঞ্জাম করতে, কারণ আমাদের ক্ষমতা নেই ওনাদের সাথে গ্যাঞ্জাম করা নেই। ওনারা সরকারি চাকরি করে, উকিল, মেয়ে হইলো উকিল, নুনার হে হলো উকিল, উকিলের লোকে থাকে। আবার ওনাদের হইলো অল্টনে এখানে চাকরি আছে, তারা সারা দিক দিয়ে তাদের টাকা পয়সা, তারা আনসার একাডেমি চাকরি করে, স্ত্রী আনসার একাডেমি চাকরি করে, তা তাদের বল শক্তির সাথে আমাদের আমরা কোনো কিছু, আমরা নর্মাল মানুষ, আমরা চাই যে আমরা সমাজের মধ্যে থাকতে চাই, আমাদের কিন্তু জায়গাটা সেফভাবে করতে, আমাদের নিরাপত্তা চাই আমরা, যে আমাদের সন্তান মেয়েরা বা আমার স্বামীরা যে রাত দুপুরে আসে, যে আমরা নিরাপত্তা চাই, ওনাদের অত্যাচারে আমরা বাঁচতে চাই, এটা আমাদের।
নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমি আনসার একাডেমিতে উনচল্লিশ বছর চাকরি করছি। আমি এখন অবসরপ্রাপ্ত। আমি হাবিবপুর বাড়ি করছি চল্লিশ বছর হয়েছে। চল্লিশ বছরের ভিতরে আমি এই মাদ্রাসা মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সহসভাপতি, সমাজের কেশিয়ার। এখন এখানে ওরা বিল্ডিং করতেছে, বেলের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, আমি তো জানি না। তারপরে এখানে সমাজের সভাপতি আমার ডাইকা নিয়ে গেছে। আমি ডাইকা রাস্তার উপরে দাঁড়ায় রয়েছি। সমাজের সভাপতির হুয়ারিও মুয়ারিও কত কথা খারাপ কথা বলছে। বলা এই নুরু নুরু নুরুর মেয়ে, নুরুর ওয়াইফ আনসারে চাকরি করে। তারপরে আমি যখন গেছি, আমি কিছু কথা বলি নাই, আমি রাস্তার উপরে দাঁড়ায় রয়েছি। আমাকে বডি লইয়া কোবাইতে আসছে, বডি লইয়া কোবাইতে আসছে, আমি দাঁড়ায় রয়েছি। দাঁড়ায় রাখার পরে আমি আর কিছু করলাম না, পরে চলে আসি।